একবার এক গ্রামে রফিক নামের এক যুবক বাস করত। সে খুব গরিব ছিল, কিন্তু তার মনে ছিল অদম্য ইচ্ছাশক্তি। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত, একদিন সে বড় ব্যবসায়ী হবে। রফিকের বাবা দিনমজুর ছিলেন, আর তার মা গ্রামের হাটে সবজি বিক্রি করতেন। পড়ালেখার খরচ জোগাতে সে ছোটখাটো কাজ করত, কখনো দোকানে, কখনো কৃষকের ক্ষেতে। একদিন সে শুনল, শহরে গার্মেন্টসের কাজ পাওয়া যায়। সামান্য কিছু টাকা জমিয়ে সে শহরে গেল। সেখানে সে প্রথমে একজন শ্রমিক হিসেবে কাজ শুরু করল। কিন্তু সে শুধু কাজই করল না, কাজের ফাঁকে ব্যবসার কৌশলও শিখতে লাগল। কয়েক বছর পর কিছু টাকা জমিয়ে সে নিজের ছোট একটি টেইলারিং শপ খুলল। দিনের পর দিন কঠোর পরিশ্রম আর সৎভাবে ব্যবসা চালানোর ফলে তার দোকান জনপ্রিয় হতে লাগল। সে নতুন ডিজাইন শিখল, নতুন মেশিন আনল এবং ধীরে ধীরে আরও কর্মচারী নিয়োগ দিল। একদিন এক বড় ব্যবসায়ী তার দোকানে এল। রফিকের কাজ পছন্দ হওয়ায় তিনি বড় অর্ডার দিলেন। সেই সুযোগ কাজে লাগিয়ে রফিক তার ব্যবসা আরও বড় করল। কিছু বছরের মধ্যে তার নিজস্ব ফ্যাক্টরি হলো, যেখানে শত শত মানুষ কাজ করত। একসময়ের গরিব রফিক এখন দেশের অন্যতম সফল ব্যবসায়ী। কিন্তু সে কখনো নিজের অতীত ভুলে যায়নি। তাই সে গরিবদের সাহায্য করে, চাকরি দেয় এবং শিশুদের পড়াশোনার সুযোগ করে দেয়। এটা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম, কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা থাকলে সবাই গরিব থেকে ধনী হতে পারে।